চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দেওয়া, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের খেলার খবর চ্যানেলে আমি আপডেট ফার্স্ট ফার্স্ট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো mohunbagan এর Sanjiv Goenka MBSG, তো Sanjiv Goenka কিন্তু জোর কদমে লেগে পড়লো বিদেশির জন্যে। তো বিদেশি নিয়ে একটা বড় চমক দিতে চলেছে। তো চমকটা দেওয়ার কারণ কি তোমাদের পুরোপুরি বলি। এসিএল টু, মানে এসিএল টু এর জন্যে কিন্তু Sanjiv Goenka পুরোপুরি উঠে পড়ে লেগে গেল, মানে চ্যাম্পিয়ন্স লিগে খেলার জন্যে কিন্তু উঠে পড়ে লেগেছে mohunbagan এর দল। তো সেক্ষেত্রে Sanjiv Goenka উঠে পড়ে লেগেছে পুরোপুরি বিদেশি আনার জন্যে। মানে এসিএল টু খেলতে গেলে মানে সেখানে কোনো রকম বিদেশি সংখ্যা নেই যে চারজন খেলতে হবে কি তিনজন কি পাঁচজন কি ছজন কি সাতজন, এরকম কোনো চান্স নেই। মানে যে কোনো রকম বিদেশি প্লেয়ার, মানে যটা বিদেশি প্লেয়ার চাইবে তটাই প্লেয়ার খেলাতে পারবে, যে কোনো প্লেয়ার খেলাতে পারবে, কোনো সংখ্যাই নেই, কোনো রকম সংখ্যা প্লেয়ার খেলতে পারবে না, যেরকম কোনো ব্যাপার নয়। যটা বিদেশি চাইবে তটাই কিন্তু খেলাতে পারবে। এসিএল টু কিন্তু এমনই একটা লিগ, তো সেই জন্য কিন্তু বিদেশির সংখ্যা প্রচুর পরিমাণে বাড়িয়ে রাখছে। তো সব তো আর বিদেশি প্লেয়ার খেলাবে না, ইন্ডিয়ান প্লেয়ার তো খেলাবেই। যেমন চারটে করে আইএসএলে বিদেশি প্লেয়ার খেলে, হয়তো সেখানে খুব জোর হলে ছটা করে খেলাবে কিংবা সাতটা, সমস্ত ছটা করেই খেলাবে। তো সেক্ষেত্রে বিদেশির সংখ্যা বাড়িয়ে রাখার বাড়িয়ে রাখার কারণ, যদি ছটা বিদেশি ফার্স্ট ইলেভেন খেলে তো সেকেন্ড আরও দুটো তিনটে বিদেশি কিন্তু রিজার্ভ বেঞ্চে রাখতে হবে। তো সেক্ষেত্রে মিনিমাম ছটা করে বিদেশি কিন্তু থাকতো আইএসএলে ফুল টিমটার মধ্যে। তো কিন্তু এবারে যেটা জানা যাচ্ছে প্রায় আটটা থেকে নটা করে বিদেশি কিন্তু পুরোপুরি টিমে লাগবে। তো সেক্ষেত্রে দুর্দান্ত দুর্দান্ত বিদেশির খোঁজে কিন্তু MBSG Sanjiv Goenka. তো Sanjiv Goenka কিন্তু বিদেশি নিয়ে এই রকমই কিন্তু চমক দিতে শুরু করে দিয়েছে। তো দেখা যাক কেমন কি হয় চমক। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan কবে থেকে আবার ম্যাচ শুরু করবে, মানে ম্যাচ খেলবে। তো দেখো ডুরান্ড কাপ ফার্স্ট আছে, তো ডুরান্ড কাপের আগে যদি কোনো লিগ ক্লাব খেলা থাকে সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কনফার্ম আপডেট আসেনি আমাদের কাছে। মানে mohunbagan তো অনেক রকম লিগ খেলবে, চ্যাম্পিয়ন্স লিগ খেলবে, এএফসি কাপ খেলবে, আবার ডুরান্ড কাপ খেলবে, তার সঙ্গে আবার সুপার কাপ খেলবে, আইএসএল খেলবে। এখন mohunbagan প্রচুর প্রচুর কাপ খেলবে, লিগ খেলবে, প্রচুর প্রচুর ক্লাবের সঙ্গে খেলবে। এবং mohunbagan এর সঙ্গে যে ফার্স্ট খেলা কার হতে চলেছে, কোন কোন লিগটা আগে শুরু হতে চলেছে, যদি সে সমস্ত জেনে থাকি তাহলে ফার্স্টে বলে আমি ডুরান্ড কাপটা ফার্স্ট হচ্ছে।
তো ডুরান্ড কাপের আগে যদি কোনো খেলা থাকে সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম আসেনি। যদি কনফার্ম আপডেট চলে আসে mohunbagan ফার্স্টে কোন খেলাটা খেলবে, অবশ্যই সেই খেলাটা নিয়ে কিন্তু আমি আপডেট দেবো তোমাদের কাছে। তো প্রথম শুরুতেই কিন্তু দিমিত্রি পেত্রাতসকে নিয়ে যেটা বলেছিলাম যে দিমিত্রি পেত্রাতস কিন্তু চুক্তি বেড়ে গেছে তার mohunbagan এর সঙ্গে, দিমিত্রি পেত্রাতস দলে থাকছে এবং দিমিত্রি পেত্রাতস ফার্স্ট ইলেভেনে তো প্রতিটা ম্যাচে থাকবে এবং প্রতিটা বিদেশির মধ্যে কিন্তু আরমান্দো সাদিকুকে খবরটা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, ছাড়ছে কি ছাড়ছে না, এবং জনি কাউকো। তো যাই হোক, mohunbagan এই যে সব যে বিদেশি আছে এইসব বিদেশি নিয়ে যতক্ষণ না কনফার্ম কোনো বিদেশি আসছে, মানে এই মানে আইএসএলের মনে হচ্ছে তো ভালো ভালো যেসব বিদেশি, যেমন জ্যামি ম্যাকক্লারেন কনফার্ম হয়ে গেছে, কিন্তু আইএসএলের সময় আসবে যত সম্ভব মনে হচ্ছে। এইসব চ্যাম্পিয়ন্স লিগ ফ্যাম্পিয়ন্স লিগে তো হয়তো আসতে পারে, কিন্তু এই চ্যাম্পিয়ন্স লিগ, এএফসি কাপ এগুলো কবে থেকে শুরু হচ্ছে এটা একটু পুরোপুরি আপডেট আমাকে জেনে নিতে হবে, জেনে নিয়ে তোমাদের আপডেটটা আমি দেবো। কারণ এই সব খেলাগুলো আগে হবে এফসি কাপ, চ্যাম্পিয়ন্স লিগ নাকি ডুরান্ড কাপ আগে হবে, যে কোনো যেটা আগে হবে সেই খেলাটার কিন্তু mohunbagan ফার্স্ট খেলবে। তো সেক্ষেত্রে যদি আমি একটু জেনে যাই যে চ্যাম্পিয়নশিপ এএফসি কাপের ব্যাপারটা নিয়ে কবে থেকে শুরু হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের কনফার্ম আপডেটটা দিয়ে দেবো কবে থেকে শুরু হচ্ছে mohunbagan এর ফার্স্ট ম্যাচ। আর mohunbagan কিন্তু কতটা তৈরি হচ্ছে, পুরোপুরি অনুশীলন তারা এখন করছে কি না। তো বিদেশি প্লেয়াররা এখন ছুটি কাটাচ্ছে, যেমন জেসন কামিংস বাড়ি চলে গেছে, দিমিত্রিও হয়তো বাড়ি চলে গেছে। তো সেক্ষেত্রে আবার যখন ডাক পাঠাবে তাদের অনুশীলনের জন্যে, পুরোপুরি লিগ শুরু হওয়ার আর হয়তো এক মাস আগে ডাক ডাক পাঠাতে পারে, তখন কিন্তু আবার ফুলদমে অনুশীলন শুরু হবে। তো দেখা যাক কখন কি খেলা শুরু হয় এবং ফার্স্ট ম্যাচ mohunbagan কার সঙ্গে আছে সেটা কিন্তু তোমাদের আপডেট দিয়ে দেবো। তো যাই হোক, এইটুকু আজকে আপডেট ছিল। নেক্সট আবার ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি আমি বিকালের মধ্যে, তোমরা ভিডিওর মধ্যে থাকো, দেখতে পাবে। চলো ভাই, এই ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা, তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।